আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানীয় দর্শক ভাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি মহান রাব্বুল আলামিন সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে মহান রাব্বুল আলামিনের অশেষ অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। তাই আজকে একটা আমি ইয়ে ওহাবর আমল নিয়ে হাজির হলাম। আপনারা আজকে শিখতে পারবেন যে ইয়ে ওহাব আমলটা করলে কি হয়। আপনারা মনোযোগ দিয়ে শোনেন। তার আগত আমার একটা অনুরোধ থাকিল, আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন। ইয়ে অহাব আমলটা, ইয়ে অহাব নামটা আপনারা করলে দেখতে পাবেন অভাব অনটন থাকবে নয়, দিনে দিনে আপনার অভাব চলে যাবে। কিন্তু একটা কথা ভাই, এই ইয়ে অহাব আমলটা যে আপনারা মানে করবেন, যে আজকে করলাম, যে আজকে আমার টাকা আসিল সেটা না, যে আজকে করলাম আজকে আমার বরকত আসিল আজকে না, মানে লাহে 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 আপনার আসি থাকবে। আপনারা কোনোদিনও অভাবই পড়বেন না, কোন ফল দিয়ে না তা কোন ফল দিয়ে টাকা আসি থাকবে, আপনাদের হাত খালি হবেন না, কশ্চিনকালে হাত খালি হবেন না। আপনারা করে থাকেন ইয়ে অভাব আমলটা। ইয়ে অভাব আমলটা অত বড়ি জটিল আমল নয় যে বলে আপনাদের একদম পুরো কষ্ট লাগবে, সেটাই না। এই আমলটা আপনারা শিখে যান, মুই কয়ে আসো। এই আমলটা আপনারা করবেন শুক্রবারের দিন, দেখবেন শুক্রবার যেদিন শুক্রবার হবে সেদিন শুক্রবারের নমাজত যাবেন আপনারা। নমাজ পড়া শেষ হবে, নমাজ পড়া শেষ হয়ে নমাজের পাটিতে বসিয়ে আপনারা 101 বার ইয়ে অহাব পাঠ করতে হবে। ইয়ে অহাব পাঠ করে নেবেন। তারপরে ডেইলি ঈশান নমাজের পরে আপনারা 101 বার করে ইয়ে অহাব পাঠ করবেন। ডেইলি ঈশান নমাজের পরে ইয়ে অহাব 101 বার করে পাঠ করবেন। আপনারা দেখতে পাবেন ইয়ে অহাব 40 দিন নাই, আস্তে আস্তে আপনারা দেখতে পাবেন আপনার কোনো ঠেকা হবেন না, অভাব হবেন না। যত বড় মুসিবত পড়ো, যত বড় জটিল কামত পড়ো, আপনার টেকা কোনো ফল দিয়ে না তো কোনো ফল দিয়ে আসি থাকবে। ইয়ে অভাব আমলটার তাকত আছে, আপনারা করি থাকেন। আজকে বেশি ভিডিওটা বড় না করলুম, এখানেতে শেষ দিলুম। খোদা হাফেজ।